নেপালের কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। এবার তারাই হারালো বাংলাদেশকে। বাংলাদেশের মাটিতেই জাকের শামীমদের দৃষ্টিকটু ব্যাটিংয়ের সহজ লক্ষ্য পূরণ করতে পারল না বাংলাদেশ। ফিজ নাসুমদের দুর্দান্ত বোলিং সম্পূর্ণই বৃথায় যেতে দিলেন ব্যাটাররা। আরও শুনুন প্রতিবেদন।
চট্টগ্রামের শুরুতেই বাংলাদেশের বোলারদের দাপট, এরপর দুই ওভার শেষেই উইন্ডিজের ব্যাটে তাণ্ডব। একসময় মনে হচ্ছিল টার্গেট দুইশো পেরোবে, তবে ফিজ নাসুমে অল্পতেই থেমেছে উইন্ডিজ। কিন্তু সেই টার্গেট টপকাতে শুরু থেকেই ধুঁকতে থাকে দল। উইকেট খুব বেশি না হারালেও রান রেট ছিল না টি টোয়েন্টি সুলভ। এগারো বলে মাত্র পাঁচ রান করে ফিরেন সাইফ হাসান। জীবন পেয়েও সতেরো বলে তেইশ রানেই থামে ক্যাপ্টেন লিটনের ইনিংস। ভালো করতে পারেনি তাওহিদ হৃদয়, চোদ্দ বলে বারো করে ফিরেছেন তিনি। তবে একপাশে ঠিকই জীবন পেয়ে রান করছিলেন তানজিদ তামিম, কিন্তু জাকির আলীর স্লো ইনিংসে চাপে পড়ে একষট্টি রানে ফিরে যান তিনি। শেষ তিন ওভারে তখনও প্রয়োজন তেত্রিশ রান। তখন অবশ্য দৃষ্টিকটু ব্যাটিংই করেছেন জাকির আলী, ফলে শেষ দিকে তা থেকে আর ওভারকাম করতে পারেনি সাকিব রিশাদরা। তাই তো এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হারল বাংলাদেশ। এর আগে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে টস জিতে ব্যাট করতে নেমে নয় উইকেটে একশো উনপঞ্চাশ রান তুলে অতিথিরা। ইনিংসের শুরুতেই আগের ম্যাচে তেত্রিশ রান করা ব্রেন্ডন কিংকে ফিরিয়ে ভালো সূচনা এনে দেন তাসকিন আহমেদ। তবে এরপর অধিনায়ক শেই হোপ ও অ্যাথানেজ মিলে দলকে এগিয়ে নেন দৃঢ়ভাবে। দুজনে মিলে মাত্র উনষাট বলে গড়ে তোলেন একশো ছয় রানের ঝড়ো এক জুটি। পাওয়ার প্লেতে আসে পঞ্চাশ রান আর দশ দশমিক পাঁচ ওভারে স্পর্শ করে দলীয় শতক। তাকে লং অনে হাঁকাতে গিয়ে মিড উইকেটে তানজিদ হাসানের হাতে ধরা পড়েন অ্যাথানেজ। পরের বলেই রাদারফোর্ডকে বোল্ড করে ফেরান এই বাহাতি স্পিনার। দুই বলে দুই উইকেট হারিয়ে ছন্দপতন ঘটে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে। এরপর পরের ওভারে বল হাতে নিয়ে সেট ব্যাটার হোপকেও ফেরান মুস্তাফিজুর রহমান। তাতেই পুরো ম্যাচের মোমেন্টাম ঘুরে যায় বাংলাদেশের দিকে। পনেরোতম ওভারে বোলিংয়ে ফিরে জোড়া আঘাত হানেন রিশাদ হোসেন, যিনি নিজের প্রথম ওভারে দুটি ছক্কা হজম করে দিয়েছিলেন পনেরো রান। এবার তিনি উইকেটে টিকে থাকার লড়াইয়ে থাকা রবমান পাওয়েলকে ফেরানোর পর তুলে নেন জেসন হোল্ডারকেও। বারো রানের ব্যবধানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ক্যারিবিয়ানরা। পরিস্থিতি সামাল দিতে কিছুটা সতর্কভাবে এগিয়ে যান রোস্টন চেজ ও রোমারিও শেফার্ড। সাতাশ বলে ছাব্বিশ রানের ছোট একটি জুটি করেন তারা। তবে শেষ ওভারে মুস্তাফিজকে আক্রমণ করতে গিয়ে আউট হন শেফার্ড। পরের বলেই খেরে পিয়েরে বোল্ড হন আর শেষ বলে রান আউট হয়ে ফিরেন আকিল হোসেন। ফলে দেড়শোর আগেই গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস।